ও এবং আপনি আপনারা যেভাবে কাজ করছেন প্রকাশছে যারা দাড়ি ধরে বল জয় শ্রীরাম এটা নিয়ে আপনার কোনো প্রতিবেদন নেই বিজেপি শাসিত রাজ্যে প্রতিনিধি তো দেখছি বাঙালি আর যদি ধর্মে মুসলিম হয় তাদের উপর কিভাবে অত্যাচার করা হচ্ছে আচ্ছা দিচ্ছেন এটা কি ধরনের অপরাধ হয়ে প্রকাশছেরা খবর করছে সাংবাদিকতা করেন সবইগুলা বাড়িতে বসে সাংবাদিকতা হয় না সাংবাদিকতা সাংবাদিকতা করতে গেলে ফিল্ডে যেতে হয় কতদিন এসছে রে ভাই আপনাদের কি মুসলমানদের মুখে দাড়ি দেখলে দাড়ি দেখলে মাথায় টুপি দেখলে জিহাদি মনে হয় গেরুয়া জঙ্গিদের মতন কথা বলেন আপনি নিজের যে একজন মুসলমান নামধারী কলঙ্ক আপনি দর্শক আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিনজন সাংবাদিক আর দুইজন দালাল ডিবেট চলছিল এই ডিবেট চলাকালীন একরামুল বাগানির সঙ্গে তাদের যে ফাইটিং দেখার মতো আগে আপনারা ভিডিও দেখুন আর শেয়ার করুন তারপরে কথা আগে বাড়াবো মরে গেলে জায়গা পাবেন না আপনারা এই খবরগুলো এরা দেখতে পায় না বড় বড় কথা বলে বিজেপি হয়ে প্রকাশ্যে খবর করছে বিজেপির মুখপাত্রের মতন কথা বলছে বা কোনো সাংবাদিক একটা মানুষকে কোনো প্রুফ ছাড়া ডাইরেক্ট চোর বলবে বা বিভিন্ন অভিযোগ করবে সে মানহানির একটা নোটিশ দিলে আর বলবে যে আমি মুসলমান আমাকে নোটিশ দেওয়া হয়েছে আহা গো খুব কষ্ট না আমি কি আমি কি ধর্মীয় জলসাতে না কি আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব বিজেপি সাধারণত হিন্দু তোষণ করে আর তৃণমূল তোষণ করে মুসলিমদের আমরা দেখতে পাচ্ছি তুমি মুসলিম একজন আমাদের শফিকুল ভাই হিন্দু তোষণ মুসলিম হয়ে করতে পারছে বা হিন্দুদের পক্ষে কথা বলতে পারছে কিন্তু তোমাকে আমরা দেখছি না মানে মুসলমানদের হয়ে কথা বলতে তুমি মূলত তৃণমূলের হয়ে কথা বলো এরকমটা কেন ভুল এটা আপনার কথা যে আপনি প্রথমেই বললেন না যে আক্রামুল বাগানির শাসকের পক্ষে সোমনাথ বিশ্বাস শাসকের পক্ষে সোমনাথ দা কি করে আমি বলতে পারবো না তবে আক্রামুল বাগানীর শাসকের পক্ষে কথা বলে না কারণ এসএসসি দুর্নীতি নিয়েও আক্রামুল বাগানির চ্যানেলে ইন্টারভিউ দেখতে পাবেন ভিডিও দেখতে পাবেন এবং প্রবিতা আমি আপনাকে বলছি শফিকুল্লাহ যে প্রথমে শুরু করলেন যে তিনি যেটা যে বললেন যে তার জীবনের একটা জীবন যারা শেষ করতে চেয়েছিলেন তিনি তাদের রাজনৈতিক ভাবে শেষ করতে চাইছেন শফিকুল্লার কাছে আপনার পরিবারকে যারা শেষ করতে চেয়েছিল বা যারা আপনার উপর আক্রমণ করেছিল বা আপনার পরিবারকে জেলে দিয়েছিল আপনার ছোট ছোট সন্তান সে সময় আমরাও আপনাকে একজন নিরপেক্ষ সাংবাদিক হিসেবে জানতাম তারপরে আপনি যে বিজেপির মুখপত্র হয়ে গিয়ে যেভাবে আপনি এক প্রকার মির্জাফরের মতন কাজ করে চলেছেন ইতিহাস কিন্তু আপনাকে ক্ষমা করবে না যেভাবে প্রতিনিয়ত ইসলাম মুসলিম তাদের বিভিন্ন বিষয় তুলে ধরে এনে যেভাবে আপনি আপনার মিডিয়াতে কথা বলেন এটা আপনি দেখতে পাই বাবরি মসজিদ ভেঙে দিয়ে যেখানে রামমন্দির তৈরি হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে এবং সেই নির্দেশ সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলেছিল যে আস্তার উপর ভিত্তি করে আমরা এই রায় দিচ্ছি আপনি সেখানে আপনার 32টা দাপ বের করে সেখানে গিয়ে আপনি রিপোর্টিং করেছিলেন আর বলেছিলেন যে দেখুন কত আনন্দে কত ভালো সব মিটে গেল এবং আপনি আপনার একটা প্রতিবেদনে বলেছিলেন যে মুসলিমরা তো ভুলে যেতে পারে গুজদার দাঙ্গার কথা বারবার কেন গুজদার দাঙ্গার কথা মুসলিম বলে কেন যোগী আদিত্যনাথের উত্তর বলেছে ডাঙ্গার কথা বলে সফিগুল দ আপনি তো আপনার পরিবারের উপরে যে অত্যাচার হয়েছিল আপনাকে গ্রেফতার করে জেলে ঢোকানো হয়েছিল আপনার ওই চুলদাড়ি বড় করে একেবারে ওই নরেন্দ্র মোদি লকডাউনের সময় যে একেবারে ওই 160 বেশি জেলে ছিল সেই চেহারা আপনার হয়েছিল আপনিও তো ভুলে যেতে পারেন যে শাসক দল আপনার উপরে যে অত্যাচার করেছে অনাচার করেছে অবিচার করেছে আপনি ভুলে গিয়ে তো নিরপেক্ষভাবে সাংবাদিকতা করতে পারেন তাহলে আপনি যদি আপনার পরিবার এবং আপনার উপর হওয়া অত্যাচার যদি আপনি ভুলতে না পারেন তাহলে মুসলিমদেরকে কোন এতে আপনি বলেন যে মুসলিমরা তো ভুলে ভুলে যেতে পারে গুজরাট দাঙ্গার কথা মুসলিমরা ভুলে যাক তারা মোদী অমিত শাহ বা বিজেপি কে আপন করে বক্তব্য আপনি দিয়েছিলেন আপনারা যেভাবে কাজ করছেন ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবেন আমি দায়িত্ব নিয়ে বলছি এবং এটাও দায়িত্ব নিয়ে বলছি যে আপনারা মৃত্যুর পরে রোজিনা এবং আপনি আপনারা যেভাবে কাজ করছেন প্রতিনিয়ত বাংলা বাঙালি বিরোধী ইসলাম বিদ্বেষী মুসলিম বিদ্বেষী একটা রাজনৈতিক দল প্রকাশ্যে যারা দাড়ি ধরে বল জয় শ্রীরাম এটা নিয়ে আপনার কোনো প্রতিবেদন নেই আপনি বলছেন সাংবাদিক বা ইউটিউবার সাংবাদিক হন ইউটিউবার হন আপনি একজন ভালো মানুষ যাই হন না কেন আপনি সম্মানে আপনি আমার একজন দাদা কিন্তু কিছুদিন দুদিন পূর্বে আপনার ভুটিয়ারি শরীফে তাল দিতে কিছু গেরুয়া জঙ্গি তারা একজন মুসলিম ভাই একজন ড্রাইভার তাকে হত্যা করলো আপনাদের কোনো কথা নেই উত্তরপ্রদেশ বিজেপি শাসিত রাজ্যে দেখছি প্রতিনিয়ত বাঙালি আরো যদি ধর্মে মুসলিম হয় তাদের উপর কিভাবে অত্যাচার করা হচ্ছে আমরা দেখেছি যে মালদার আপনার আমির শেখকে বাংলাদেশের ফেলে আসা হলো এই নিয়ে আপনাদের কোনো প্রতিবেদন নেই আপনারা সাংবাদিকতার কথা বলেন আপনারা বলছেন আপনি বলছেন যে আপনি যে টাকা নিয়েছেন আপনি যে আপনারা বলেন কয়লা চুরি করেছে বা বিভিন্ন চুরিতে অভিযুক্ত আপনাদের কাছে প্রমাণ আছে প্রমাণ থাকলে কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়রা জেলে নেই যে বিষয়ে আমি বলছিলাম এরা রোজিনা একটু আগে বলছিল যে সাংবাদিকদের উপর অত্যাচার বাংলায় সাংবাদিকদের রোজিনা তুমি কত খবর রাখো ও

রজিনা তুমি যখন বলেছো আমি তোমার দিকে ভালো করে তাকাইও নি বলছি তুমি উত্তর দিও অবশ্যই তুমি বলছো সাংবাদিকদের উপর আক্রমণ হয়েছে তুমি একটা মানুষকে ডাইরেক্ট চোর বলবে বা কোনো সাংবাদিক একটা মানুষকে কোনো প্রুফ ছাড়া ডাইরেক্ট চোর বলবে বা বিভিন্ন অভিযোগ করবে সে মানহানির একটা নোটিশ দিলে আর বলবে যে আমি মুসলমান আমাকে নোটিশ দেওয়া হয়েছে হা গো খুব কষ্ট হচ্ছে বুকে সিদ্দিক কাপ্পান মুসলমান ছিল উত্তর উত্তরপ্রদেশে হাতরাসের একজন দলিত বোনের খবর সংগ্রহ করতে গিয়ে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের পুলিশ তাকে ইউএপিএ ধারা দেশদ্রোহী ধালা দিয়ে তিন চার বছর জেলে রেখেছিল রোজিনারা এই খবরগুলো দেখতে পাই না রাজদীপ সার্দশাই মিনাল পান্ডে জাফর আগা বিনাল কে যোশী দু একুশ সালে কৃষক আন্দোলন কভার করতে গিয়ে তাদেরকে মামলা দিয়ে জেলে ঢোকানো হয়েছিল কবির কুর্কস্ত নিউজ নিউজ ক্লিকের তাকে দু তেইশ সালে ইউএি হয়েছিল এই খবরগুলো এরা দেখতে পায় না এরা বড় বড় কথা বলে বিজেপির হয়ে প্রকাশ খবর করছে বিজেপির মুখপাত্রের মতন কথা বলছে আবার বলছে আমরা টাকা নিয়েছি তার টাকা নিতে হয় নাকি ডাইরেক্ট নেতা একটা ফোন করে কথাও বলে দিলেই তো সব সুযোগ সুবিধা হয়ে যায় এগুলো আবার কি ডাইরেক্ট আবার ইনডাইরেক্ট টাকা কি যারা টাকা অভিযোগ আমি আক্রমণকে এবার থামাবো আমি আমি সরাসরি যাব সফিকুলের কাছে দেখো সফিকুল টাকা কে নিচে কে নেয়নি এই প্রসঙ্গ আমি আর আসবোই না কারণ টাকা যে নেওয়া হয়েছে বা দেওয়া হয়েছে এর কোনো প্রমাণ কারোর কাছে নেই

না থাকলে নেই যদি ফ্ল্যাট থাকে তো থাকে আপনি বাড়িতে বসে বসে সাংবাদিকতা করেন ছবিগুলা বাড়িতে বসে সাংবাদিকতা হয় না সাংবাদিকতা সাংবাদিকতা করতে গেলে ফিল্ডে যেতে হয় সাংবাদিকতা করতে গেলে ফিল্ডে গিয়ে সাংবাদিকতা করতে হয় বাড়িতে বসে সাংবাদিকতা হয় না এভাবে আরে বাবা সাংবাদিকতা করব না পাপসরা ও শিখাবে না আজব তো এ কতদিন এসে ভাই আমার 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 স্পেসিফিক প্রশ্নের উত্তর দিন আমাকে 21 এর ভোটের কলকাতায় আমার ফ্ল্যাট আছে আছে জানতে পারবেন

না না শুধু না আমি কি আমি কি ধর্মীয় জল সাথে এসেছি নাকি আমি জান্নাতে যাবো না জাহান নামে যাবো আমি জল সাথে যাবো আমি আমি তো প্রবিতার মতো একটা প্ল্যাটফর্মে এসেছি আমার কথা হচ্ছে যে আমি কি ওকে কখনো জিহাদি বলেছি প্রমাণ দেখাতো আমাকে কিন্তু উনি বলেছেন আমার কলকাতার ফ্ল্যাট আছে আমি ওনাকে জিহাদি বলেছি প্রমাণ দিন কোথাও বলেছি দেখাতে বলুন

আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হবে